আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই হোক, জগতে যাই, দুই দুটো গাড়ি দেখতে পারছেন, জাপান সুপার কাপ ফিফটি, একটা হলে বগুড়ার ফার্স্ট পার্টি। অবশ্যই আজকে কিন্তু একদম একদম থাকবে, দরদামের আর সুযোগ নাই। তারপরও ঢাকার নাম্বার যেনারা দেখে পাচ্ছেন, ওটা লাল কালার ঢাকার নাম্বার, বুঝছেন? ওটাও একদম থাকবে। শর্ট ভিডিও, যারা কিনবেন দ্রুতভাবে যোগাযোগ করবেন, এটাই সর্বমোট কথা। মামা ভাবে যোগাযোগ করবেন, এটাই সর্বমোট কথা। মামা আসেন, স্টার দেওয়া বেলায় সময় শর্ট, বুঝছেন মামা? হ্যাঁ, এই যে সুপার, বুঝছেন মামা? এই যে ভালো আছে, জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, সব অরিজিনাল যা আছে এই অবস্থায় কিনছি, এই অবস্থায় ফার্স্ট পার্টি মামা, বুঝছেন? হ্যাঁ, এটাই ভালো আছে, খারাপ নেই। এদের মিটার টিটার সব এটা অরিজিনাল আছে। এদিকে আসেন, এই গাড়িটা আমি চেন কভার লাগাচ্ছি, বুঝছেন? এই গাড়িটার চেন কভার লাগাচ্ছি, তারপরে নেট গার্ড লাগাচ্ছি। এই দেখেন, এলে মিটার শর্ট ভিডিও, এটাই বড় কথা। জেনারেল নেবেন একদম একদম, বুঝছেন মামা? আজকে হলে এখন ঘটনা হলে মামা, এটা বগুড়া, এটা বগুড়ার নাম্বার, দামদার করা যাবে না, একদম পুষ্পান্ন হলে যোগাযোগ করবেন, না হলে আর ওই কষ্ট করে কারু ওই মোবাইলের টাকা ফুরন লাগিচ্ছে না, কষ্ট করলে না সময় বেড়ে গেল। পুষ্পান্ন হলে ফোন দেন, না হলে নাই। ফার্স্ট পার্টি বগুড়ার নাম্বার, বুঝছেন? গেল। এদের ঢাকার নাম্বার, দর দাম না করলে একদম পঞ্চাশ হলে যোগাযোগ করেন, নাহলে আর করে লাভ হওয়ার লাগে, বুঝছেন? এটাই সর্ব। যাই হোক, আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।